ইতিমধ্যে আরজিকর ঘটনা নিয়ে আবারও রাজ্যের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে শুনানি হয়, যেখানে একাধিক প্রশ্ন রাজ্যের যিনি আইনজীবী রয়েছেন তাকে করা হয় বিচারপতিদের তরফ থেকে। তো আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে ইতিমধ্যে সিবিআইয়ের তরফ থেকে কী জানানো হয়েছে, বিচারপতিরা রাজ্য সরকারকে ইতিমধ্যে কি কি জানিয়েছে বা কি কি প্রশ্ন করেছে, রাজ্য সরকার তার অর্থাৎ রাজ্যের যিনি আইনজীবী তিনি সঠিক উত্তর দিতে পেরেছেন কিনা এই বিষয়ে যে সওয়াল জবাব হয়েছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অপরাধের জায়গা আগের মতো নেই, সমস্যা হচ্ছে তদন্তে। সুপ্রিম কোর্টে সিবিআই এটাই জানালো। পাল্টা রাজ্য সরকারের তরফ থেকে কী বলা হয়েছে বা রাজ্যের যিনি উকিল রয়েছেন তিনি কি বলেছেন, যে সওয়াল জবাব হয়েছে সেগুলো এক এক করে আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। দেখুন, বলা হয়েছে আরজিকর কাণ্ডে তদন্তের গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে আন্দোলনকারীরা। সেই আবহেই সুপ্রিম কোর্টে মারাত্মক অভিযোগ তুলল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। তাদের দাবি, অপরাধের জায়গা আগের মতো নেই, তাই তদন্ত করতে গিয়ে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যদিও সিবিআইয়ের এই অভিযোগ খারিজ করে দেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। তো বুঝতেই পারছেন, পশ্চিমবঙ্গের বা আমাদের যে রাজ্যের আইনজীবী রয়েছেন কপিল সিব্বল, তিনি কিন্তু সিবিআইয়ের এই যে দাবিটাকে খারিজ করার চেষ্টা করছেন। কি বলা হয়েছে, তার দাবি আগাগোড়া ভিডিওগ্রাফি রয়েছে, কিছু পরিবর্তন করা হয়নি। শুধু তাই নয়, পাশাপাশি আর কি কি জানানো হয়েছে দেখুন, বলা হয়েছে বৃহস্পতিবার শুনানি চলাকালীন ঘটনার টাইমলাইন নিয়েও প্রশ্ন তোলে সর্বোচ্চ আদালত। অপরাধের অভিযোগ প্রথমে সকাল 10টা বেজে 10 মিনিটে নথিবদ্ধ হয়, সেক্ষেত্রে অপরাধের জায়গা রাত 11টা বেজে 30 মিনিটে সুরক্ষিত করা হলো না কেন, প্রশ্ন তোলেন বিচারপতিরা। এতক্ষণ ধরে কি হচ্ছিল জানতে চান তারা। জবাবে কপিল জানান, প্রতি মিনিটের টাইমলাইন তুলে ধরতে পারেন তিনি, অর্থাৎ আরজিকরের প্রতি মিনিটের টাইমলাইন তিনি তুলে ধরতে পারেন। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, 9 আগস্ট সন্ধে ময়নাতদন্ত হয়ে যাওয়ার পর রাত 11টা 30 মিনিটে কেন অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হলো জানতে চান বিচারপতি জে মিশ্র। কপিল জানান, সন্ধে 6টা বেজে 10 থেকে 7টা বেজে 10 মিনিটের মধ্যে ময়নাতদন্ত হয়। এতে জে প্রতিপাল বলেন, ময়নাতদন্ত শুরু হওয়ার অর্থই অস্বাভাবিক মৃত্যু, অথচ 9 আগস্ট রাত 11টা বেজে 20 মিনিটে অস্বাভাবিক মৃত্যুর 861/24 অভিযোগ দায়ের হয়। 11টা বেজে 45 মিনিটে এফআইআর দায়ের, হ্যাঁ কি না? অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের হওয়ার আগেই ময়নাতদন্ত শুরু হয়। এখানেই খটকা লাগছে। তাড়াহুড়ো না করে দায়িত্বশীল হয়ে জবাব দিতে সিব্বলকে অনুরোধ জানান বিচারপতিরা। তো বুঝতেই পারছেন, বর্তমানে কিন্তু বিচারপতির তরফ থেকে সিব্বলকে অর্থাৎ কপিল সিব্বলকে অনুরোধ জানানো হয়েছে যাতে সঠিক উত্তরগুলো দেয় রাজ্যের তরফ থেকে। অস্বাভাবিক মৃত্যুর 861/24 অভিযোগ ঠিক কোনখানে দায়ের হয় জানতে চান বিচারপতি। জবাবে সিব্বল জানান, দুপুর 1টা বেজে 46 মিনিটে। অস্বাভাবিক মৃত্যুর সময় নিয়ে সংশয় প্রকাশ করেন বিচারপতি।
যিনি অভিযোগ দায়ের করেছিলেন, পরের শুনানিতে কলকাতা পুলিশের সেই আধিকারিককে হাজির হতে বলা হয়, যাতে সঠিক টাইমলাইন নিয়ে তিনি সঠিক তথ্য দিতে পারেন। তো বুঝতে পারছেন, বর্তমানে যিনি অভিযোগ দায়ের করেছিলেন তাকেও কিন্তু সুপ্রিম কোর্টে হাজির থাকতে হবে, যাতে করে সমস্ত তথ্য সঠিক দেওয়া যায়। সিবিআই এবং রাজ্যের টাইমলাইন নিয়ে দ্বন্দ্ব দেখা দিলে বিচারপতি পর্দিওয়ালা বলেন, আপনাদের রাজ্য যা করেছে আমি 30 বছরে দেখিনি। প্রথম প্রশ্ন হলো, সত্যিই কি রাত 10টা বেজে 30 মিনিটে অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের হয়? দ্বিতীয় প্রশ্ন, অ্যাসিস্ট্যান্ট সুপার নন মেডিকেলের ভূমিকা সন্দেহজনক, কেন এমন আচরণ ওর? তো বুঝতেই পারছেন, সুপ্রিম কোর্টের তরফ থেকে বিচারপতিরাও একাধিক প্রশ্ন কিন্তু তুলে ধরছেন। পাশাপাশি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানান, সকাল 10টা বেজে 10 মিনিটে জেনারেল ডায়েরি হয়। ফোনে জানা যায়, হাসপাতালের থার্ড ফ্লোরে স্নাতকোত্তর স্তরের এক তরুণী অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। মৌখিকভাবে বোর্ড যে মতামত জানায় সেই অনুযায়ী শ্বাসরোধের ফলে মৃত্যু হয়েছে এবং সম্ভবত যৌন নির্যাতন চলেছে। সন্ধে 6টা থেকে 7টার মধ্যে ময়নাতদন্ত হয়, তারপর শুরু হয় তদন্ত। ডায়াসে নীল রঙের জিন্স পাওয়া যায়, পরীক্ষা করে দেখা হয় নির্যাতিতাকে। ডায়াসের ম্যাট্রেসের উপর তরুণীর দেহ অচৈতন্য অবস্থায় পড়েছিল। এরপর অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের হয়। রেকর্ডে রাত 11টা বেজে 30 মিনিটের অংশটি কেন কালি দিয়ে গোল করা হয়েছে জানতে চায় বিচারপতি পর্দিওয়ালা। সিব্বল জানান, ওই সময় পুলিশ আধিকারিক থানায় পৌঁছান। এরপর আদালতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সই করা রিপোর্ট জমা দেন সিব্বল। তিনি জানান, কেস ডায়েরিতে এই রেকর্ড রয়েছে, কিন্তু সিবিআই ইচ্ছাকৃতভাবে আদালতে তা পেশ করছেন না। কেন্দ্রীয় সরকার একটি ধারণা তৈরি করতে চাইছে বলে মন্তব্য করেন সিব্বল। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের যিনি উকিল বা আইনজীবী রয়েছেন কপিল সিব্বল এবং সেই সঙ্গে সিবিআইয়ের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আদালতে সিব্বল জানান, বাজেয়াপ্ত জিনিসপত্রের তালিকাতেও অস্বাভাবিক মৃত্যুর উল্লেখ রয়েছে, অনুসন্ধানেও রয়েছে, ময়নাতদন্তের রিপোর্টেও এই তথ্য রয়েছে। সব রাত 11টার আগেই হয়েছে। অনুসন্ধান শুরু হয় 4টে বেজে 40 মিনিটে। তদন্ত হস্তান্তরের নির্দেশ আসা মাত্রই কলকাতা হাইকোর্টের আসল কেস ডায়েরি সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। তো বুঝতেই পারছেন, বর্তমানে এই যে কেসটা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে, এই নিয়ে কিন্তু প্রচুর মানুষের মনে নানান সন্দেহ রয়েছে। ইতিমধ্যে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের এই সিবিআই দপ্তরের তরফ থেকেও কিন্তু নানান দ্বন্দ্ব তৈরি হচ্ছে। তো এই মুহূর্তে এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।